ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ।
তো কাকা কিন্তু অন ক্যামেরায় বলছে যদি ভালো হয় ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে। অরিজিনাল শকুনা কেউ যদি প্রমাণ করতে পারে যে ওটা অরিজিনাল শকুনা না, তা কিছু কি প্রাইস প্রাইস আছে? তোমার এই রাইস, এই বিরিয়ানি তুমি কি নিজে কোনোদিন ট্রাই করেছো?
হ্যাঁ, আমি করবো না কেন?
হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু চলে এসেছি সকাল সকাল দিলীপ কাকার কাছে। তো দিলীপ কাকার কিন্তু বিরিয়ানি কিন্তু খুব নাম শুনেছি, তো আজকে কিন্তু টেস্ট করার জন্য চলে এসেছি। আর দিলীপ কাকার কিন্তু কোনো বড় রেস্টুরেন্ট নেই বা বড় কোনো হোটেল নেই, দিলীপ কাকার কিন্তু এই ভ্যানের পরে কিন্তু দিলীপ কাকার সব। তো দিলীপ কাকার সঙ্গে কথা বলবো আর বিরিয়ানি কত কি দাম রেখেছে সব কিন্তু বিস্তারিত শুনবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. চলো আজকে দিলীপ কাকার বিরিয়ানি দিয়ে শুরু করা যাক আজকে ভিডিওটা। ইয়েস, কি কি বিরিয়ানি রাখছো তোমার এখানে?
চলো চলো। আপাতত চিকেন বিরিয়ানি, ডিম বিরিয়ানি, আলু বিরিয়ানি।
আলু বিরিয়ানি, দামগুলো একটু বলে দাও।
চিকেন বিরিয়ানি এক পিস চিকেন একটা ডিম দিয়ে আলু দিয়ে একশো টাকা। আলু বিরিয়ানি আছে হাফ প্লেট চল্লিশ টাকা, ফুল প্লেট ষাট টাকা। আর ডিম বিরিয়ানি আছে হাফ প্লেট পঞ্চাশ টাকা, ফুল প্লেট সত্তর টাকা।
তো অনেকের মনে প্রশ্ন আসছে যে আমি অনেক জায়গায় দেখলাম যে কাচ্চি পাক্কি এসব ব্যাপারটা নিয়ে যদি তুমি একটু বলতো, বিরিয়ানি কি কাচ্চি পাক্কি এসব কি ব্যাপার আছে?
হ্যাঁ, আমি জানি না সঠিক কাচ্চি পাচ্ছি বা বেনারসি হায়দ্রাবাদ এসব বলে কিছু আছে, জায়গার নাম অনুযায়ী বিরিয়ানিটা হয়, আর যে যেরকম স্টাইলে বিরিয়ানিটা বানায়।
হ্যাঁ, তোমার কি স্টাইলে বিরিয়ানি হচ্ছে?
আমি আমার মতন বানাই, আমি আমার স্টাইলে বানাই
তোমার মতন তুমি বানাও। তো তুমি কলকাতা হায়দ্রাবাদি কাচ্চি পাক্কি এরকম ব্যাপার নেই, তাই তো?
না, আমি আমার মতন বানাই। যারা আমার মানে কাস্টমার খেয়ে ভালো বললেই আমার ভালো লাগবে, ব্যাস।
হ্যাঁ, একদম একদম। তো সব থেকে বড় ব্যাপার যে তোমার এত সুন্দর বিরিয়ানি বা এই কম দামে বিরিয়ানি খাওয়ার জন্য কোথায় আসবে একটু বলে দাও,
হ্যাঁ, চাকদা থানার মোড়, চাকদা স্টেশন থেকে নামলেই এক মিনিটের রাস্তা থানার মোড়।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও,
Seven double zero one five double one four double zero.
আর যে কোনো অনুষ্ঠানে অর্ডার নাও তো একটু বিরিয়ানিটা একটু দেখিয়ে দাও।
হ্যাঁ,
তো চলো, কাকা কিন্তু বিরিয়ানি হাঁড়ি কিন্তু অলরেডি খুলে ফেলেছে।
এই যে হ্যাঁ,
কাকা কত গ্রামের চিকেন রয়েছে?
চিকেন একশো চল্লিশ থেকে দেড়শো গ্রাম, একশো ষাট গ্রামও আছে কোনোটা। এই যে সাইজ,
চিকেনের সাইজ কিন্তু বেশ বড় বড় রয়েছে। আবার ডিমও কি দিচ্ছ নাকি?
সাথে ডিম আছে, সাথে আলু আছে।
আলু তো বেশ বড় আলু রয়েছে।
হ্যাঁ, আর এই যে রাইস, একদম দেখো করে জানি।
ও হো কাকা কি স্মেল বেরোচ্ছে,
হ্যাঁ, একটার সাথে একটা কোনো কিছু লেগে নেই।
তাই তো দেখছি। কাকা কিন্তু হাইজিন কিন্তু বেশ মেনটেন করছে।
হ্যাঁ, আমি দিচ্ছি
এখানে কিন্তু নিচে কিন্তু এই প্লেটে করে কিন্তু একটা টিস্যু দিচ্ছে। তো এই প্লেটটা যে রেডি করলে, এই প্লেটের দাম কত?
একশো টাকা।
একশো টাকা, তাই তো? তো কাকা কিন্তু বেশ কিন্তু জাঁকজমক করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে।
ধনে পাতা, পুদিনা পাতা।
ধনে পাতা পুদিনা পাতা চাটনি, তাই তো?
হ্যাঁ,
কাকা কত বছর ধরে এইভাবে ব্যবসা করছো?
প্রায় পাঁচ বছর।
পাঁচ বছর ধরে। কেমন রেসপন্স করছো চাকদাবাসীর কাছ থেকে?
মোটামুটি খারাপ না, ভালোই।
আর কাকার বিরিয়ানি কিন্তু চাকদাতে অনেক নাম রয়েছে, তো অবশ্যই কিন্তু কাকা যে লোকেশন বললো অবশ্যই তোমরা চলে আসো। আর কাকার এত সুন্দর বিরিয়ানি টেস্ট, কাকা কিন্তু আমার জন্য কিন্তু রেডি করে দিয়েছে বিরিয়ানি প্লেট।
অবশ্যই টেস্ট করো, দেখো ভালো হলে ভালো বলবে, খারাপ হলে খারাপ।
তো কাকা কিন্তু অন ক্যামেরায় বলছে যদি ভালো হয় ভালো বলবে, খারাপ হলে খারাপ বলবে।
অবশ্যই, কেন বলবো
তো কাকা চলো, যা স্মেল বেরোচ্ছে তোমার খারাপ হওয়ার কিন্তু প্রশ্নই উঠছে না। তো চাকদাতে বড় বড় কিন্তু দোকান রয়েছে, বিরিয়ানি দোকান।
জায়গার একটা প্রচুর দোকান।
অনেক দোকান রয়েছে। তো আমি কিন্তু ফার্স্ট স্মেলে যা পাচ্ছি, বেশি কথা বলা যাচ্ছে না, তো খেয়ে বলি কেমন লাগছে খেতে। প্রথম কথা হলো এখনকার বিরিয়ানিতে কিন্তু ডিম দেয় না, কাকা কিন্তু ডিম দিচ্ছে। একশো সত্তর থেকে দেড়শো গ্রামের কিন্তু চিকেনের পিস রয়েছে। আর রাইসের যা কোয়ান্টিটি রয়েছে ভাই একজনের জন্য যথেষ্ট রয়েছে, মাত্র একশো টাকা প্লেটিং। আর এরকম সাইজের কিন্তু আলু রয়েছে, এখানে কিন্তু পুদিনা ধনেপাতা দিয়ে চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, লঙ্কা রয়েছে। আর যা স্মেল বেরোচ্ছে ভাই, বেশি কথা বলা যাচ্ছে না, অসাধারণ লাগছে। আর চাকদা কিন্তু বেশ বড় বড় কিন্তু বিরিয়ানির দোকান রয়েছে, তার থেকে আমি বলতে পারি ভাই একশো টাকা দিয়ে এই কাকার দোকানে বিরিয়ানি ট্রাই করেই দেখতে পারো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। চলো খাওয়া যাক খালি খালি। ভাই সব যথেষ্ট ভালো খেতে। আর কাকা চামচ দিয়েছে, চামচ আমার লাগবে না, চামচটা চামচের জায়গায় থাক। আর আলুটা দেখা একটু কাঁচা চলো, এরকম মোমের মতন কিন্তু গলে গেছে আলু। হুম হুম কাকা এটা পেঁয়াজের রসে বয়েল করো তাই তো? একটু আলু আর একটু রাইস, চলো খাওয়া যাক। তো আলুটা কিন্তু বেশ ভালো লাগছে। তা কাকা এটা তো পুরোপুরি পেঁয়াজের রসে বয়েল করা তাই তো আলুটা? তো এখানে তো মশলাপাতি প্রপার ভাবে ঢুকেছে, বেশ ভালো লাগছে। অনেক জায়গায় কিন্তু আমরা বিরিয়ানি খেয়েছি মশলাপাতি কিন্তু আলুতে ঢোকে না, এই জায়গায় কিন্তু বেশ ভালো লাগছে। তোমার এই রাইস, এই বিরিয়ানি তুমি কি নিজে কোনোদিন ট্রাই করেছো?
হ্যাঁ, আমি করবো না কেন, নিজে তো ট্রাই করতেই হয়।
তো এতটা সুন্দর হয়েছে খাবারটা, মানে বেশ ভালো হয়েছে কাকা। চাকদাতে তো অনেক বড় বড় দোকান রয়েছে, এইটুকুনি তোমার বলতে পারি একশোর মধ্যে তুমি মোটামুটি চল্লিশ কি পঞ্চাশের মধ্যে কিন্তু তুমি রয়েছো, এত সুন্দর রয়েছে। আমি একশোতে একশো বলবো না বা নব্বই বলবো না,
হ্যাঁ, সেটা তো সম্ভব না, কেন একটা বিরিয়ানি সঠিকভাবে তৈরি করতে গেলে পরে তিনশো চারশো টাকার নিচে শুধু আলু বিরিয়ানি হবে না।
একদম একদম
হ্যাঁ, মানে উন্নত মানের, আরও উন্নত মানের মশলা আছে যেগুলো দিতে গেলে পরে আমরা সব মশলা ইউজ করি না, যেটুকুন দরকার টাকায় আমি একটা চিকেন ডিম দিয়ে আমরি যে হেভি বলবো তা তো সম্ভব নয়।
একদম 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 তো একদম। আর লাভও সেমন হয় না, হ্যাঁ
মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি বজায় রেখে তৈরি করা।
মানে সবার কথা ভেবে তুমি এই জিনিসটা করছো। তো যাই হোক, কাকার কাছে অনেক শুনলাম। আর এই যে চিকেনটা দেখাতে বলবো, এই যে একশো সত্তর থেকে সত্তর গ্রামের মধ্যে রয়েছে চিকেনটা, এরকম বয়েল হয়েছে কিন্তু, এই দেখো এরকম খুলে খুলে আসছে, খুলে খুলে আসছে। সেটা খাওয়া যাক। চিকেনের মধ্যে প্রপার ভাবে মশলা ঢুকেছে, এরকম মশলা কিন্তু আস্তরণ পড়ে গেছে গায়ের উপর, ঠিক আছে, বেশ ভালো লাগছে। বেশ একটু আলু একটু রাইস এবার মাখিয়ে চলো, জাস্ট ফাটাফাটি হয়েছে। আর এখানে কিন্তু গ্রিন চাটনি রয়েছে, একটু গ্রিন চাটনি আর একটু রাইস মাখিয়ে চলো। হুম হুম সাথে পেঁয়াজ। এবার একটা কিন্তু এই শঙ্কর কাকার দোকানে একটা কিন্তু মাখামাখি বাইট দেবো বা হ্যাভেন বাইট দেবো। তো চলো শুরু করা যাক। একটু আলু, একটু গ্রিন চাটনি, চিকেন। তো কাকা কিন্তু সগুনা চিকেন ইউজ করে, বেশ ভালো লাগলো আর টেস্টও রয়েছে। এবার চিকেন, গ্রিন চাটনি, আলু, ডিম দিয়ে একটা মাখামাখি বাইট তৈরি করছি বা হ্যাভেন বাইট তৈরি করছি। চলো এইভাবে নিয়ে মাখিয়ে চলো খাওয়া যাক। কি লোভ লাগছে? লোভ লাগলে কিছু করার নেই, এই কাকার দোকানে এসে কিন্তু বিরিয়ানি ট্রাই করে দেখতে হবে। আর ঠিকানা তো কাকা বলে দিয়েছে, আর আমি এটা শেষ করার পরেও তোমাদের ঠিকানাটা বলে দেবো। চলো খাওয়া যাক। হুম হুম সাথে পেঁয়াজ, লঙ্কা। যাই হোক, বেশ তো ভালোই লাগলো খেতে। চল তোমাদের খেতে খেতে অ্যাড্রেসটা বলে দিই। এইদিকে চাকদা স্টেশন এক নম্বর প্ল্যাটফর্ম, আর এই যে হচ্ছে পুলিশ স্টেশন পাঁচমাথা মোড়। এই পুলিশ স্টেশনের কাছে কিন্তু এই কাকা বসে। তো কাকার ফোন নাম্বার তো ডিসক্রিপশনে রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নিও। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধানে। বাই বাই, চলো।